যে আজকাল এখনকার যুগের মানুষ মডার্ন সাইন্টিস্ট মহাকাশ সম্বন্ধে যত জেনেছে তার একটা সামান্য পার্সেন্টেজ মহাসাগর সম্বন্ধে জানতে পারবে তাহলে বুঝে দেখ কত গভীরতা তার কি আনসিন কি আছে আমরা বলছি যে পাঁচ পার্সেন্ট কত পার্সেন্ট জানি না নট বি কনসার্ন টু নো দ্য পার্সেন্টেজ আমাদের ওটাকে নিয়ন্ত্রণ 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 চাই মানে যে আমি ওকে ইনভেস্ট করবো আমার সুবিধা হয় এমন কাজে ও যেন আমাকে ইনভেস্ট না করতে পারে আই শ্যাল ক্যারি দ্য প্যাশান প্যাশন ক্যান নট ক্যারি মি হতে হবে এইটা আমাদের ইষ্ট স্বার্থে তো কমপ্লেক্সিটিগুলো তো ভগবান দিয়েছে ভালো করার জন্যই তো শ্রীরামকৃষ্ণ ওই বলতেন ভগবান তোকে ছটা চাকর দিল খাটানোর জন্য আর চাকরগুলোই তোকে খাটায় তার অবস্থাটা কি হবে বাড়িতে তাই হয় না বাড়ির চাকর রেখেছি আমি আমার কাজের জন্য কিন্তু ওরা কাজ শোনে না ওরা ওদের মতো করে আমাকে আমার ঘর ধার দিয়ে নিতে হয় গাছে জল দিতে হয় ওরা ফুর্তি করে বেড়াচ্ছে সেরকম নয় প্রবৃত্তিগুলো আমাদের মঙ্গলের জন্য আমাদের ভালোর জন্য দেওয়া হয়েছে আমরা অপব্যয় করে ওগুলোকে খারাপ করছি এর ঘটনা আসুন বৃত্তিগুলি সত্ত্বাটাকে টুকরো করে ছিঁড়ে খায় ইষ্ট শাস্তি হলে কিন্তু সব থেকে রেহাই পায় ঠাকুরের কথাটা নাচ্চার ঠাকুরের সব এমন করে বলা আছে

क्या करना चाहिए मार दी मारने के बाद वो खराब लगता है ऐसा होता है हम लोग का बाथरूम में कभी को कोई सी इस कॉकरोच टाइप का रहता है उठा के फेंक देते बाथरूम से एक जमाना था झाड़ू से मार दिया पैर से कीचड़ दिया देखें वो लोग अभी अभी नहीं अभी नहीं हो सकता सेंसिबिलिटी और बढ़ गया बस खुश �

আমি ওকে মারলাম না এটা আবার ঠিকঠাক জিনিস করে তো মারলাম না তো কোথায় গেল বৃষ্টি ভালো আছে শীত করতে না করছে আমার কত কিছু মনে হয় জীবন নিয়েই তো হয় কথাবার্তা মরণ তো স্তব্ধ হয়ে যায় कोशिश करना पहले भगा दे घर से मतलब है ना

জ্বর বলে যাকে বলিস আমাদের চেতনের অনুপাতে জ্বর কি ওর চেতনা আছে ঠাকুর কো একটু চশমা বদল নেই ঠাকুর इतना दिन एक साथ रहा है तो हमारा रिलेशन हो गया इसका क्या तो इमेजिन mm. ये रिलेशन हो गया वो चाहता है हमारे साथ रहना हम भी चाहते हैं <laughs> औरत लोग हमको गाना होना देता है हम नहीं लेना चाहते गाना के साथ वो औरत का तो रिलेशन हो, हो गया एक साथ रहते mm. तो हाउ मच सेंसिटिव ही इज कैन यू इमेजिन चश्मा नहीं बदलते हैं लोग ना अब नुराना हमको अच्छा लगता है लोग कह रहे हैं इसको बदल दीजिए अच्छा अच्छा नया नया फ्रेम आ गया तो नहीं हमको ठीक लगता है लेकिन अभी अगर अगर ये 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 चीज करते हैं तो लोग दस लोग बोलेंगे तो पैसा बचा रहा ये कर रहा है है कर बात बोलेगा ना तो सबसे बड़ा जो लोग इस लेवल में चल जाते हैं उसको क्या कौन बोल रहा है कि मतलब ही नहीं करता है उसको हिंदी में कहा जाता है हाथी चले बाजार कुत्ता भूखे हजार अच्छा भी कहेगा खराब भी कहेगा mm -hmm. कंजूस भी कहेगा जो भी करे कहेगा अच्छा में भी कोई मतलब नहीं खराब में भी कोई मतलब नहीं शांत है जिधर झुके उधर ये गंडू बोला है